পুঁজিবাজারে লিস্টেড ও নন লিস্টেড কোম্পানির মধ্যে কর ব্যবধান বাড়িয়ে অন্তত দশ শতাংশ চায় বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন, যা বর্তমানে সাত শতাংশ রয়েছে। দুপুরে রাজধানীর নিকুঞ্জে ডিএসই কার্যালয়ে বিএমবি এর প্রেসিডেন্ট মাজেদা খাতুনের নেতৃত্বে একটি দল ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ডক্টর হাফিজ মোহাম্মদ হাসান বাবুর সঙ্গে বৈঠকে এ প্রস্তাব দেয়। এই সময় পুঁজিবাজারকে গতিশীল করতে ভালো মানের কোম্পানির তালিকাভুক্তির সংখ্যা বাড়াতে প্রস্তাব দেওয়া হয়। একই সাথে আইপিও নীতিমালা সংস্কারেরও দাবি জানায় মার্চেন্ট ব্যাংকার্স। বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান বিএমবি এর প্রেসিডেন্ট। বাজার থেকে বিনিয়োগকারী কেন কমে যাচ্ছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ডিএসই চেয়ারম্যান জানান, বাজার নিয়ে ভীতি রয়েছে বিনিয়োগকারীদের। এক্ষেত্রে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের ফিরিয়ে আনতে বাজারের সাথে সংশ্লিষ্ট সকল পক্ষের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন বলে মন্তব্য করেন ডিএসই চেয়ারম্যান।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কর্পোরেট ট্যাক্স হারটা যে অন্য দুইটা ইন্টারমিডিয়েটের চেয়ে বেশি, সেটা কমার মানে হ্রাস করার কথা, হ্রাস না মানে তাদের সমপর্যায় করার কথা বলেছি। তো এটা হয়তো আমরা আশা করছি সামনের বাজেট এটা একটা রেজাল্ট আমরা দেখতে পাবো, আমরা আশাবাদী।
আপনারা বড় লার্জ ইনভেস্টরদেরকে নিয়ে আপনারা মিটিং করেন, করে সেখানে আপনারা তারা কি কারণে মার্কেট ছেড়ে যাচ্ছে বা কি কারণে মার্কেটে আসতে যাচ্ছে না, এগুলো কিন্তু এখন কিন্তু আসলে একটা গবেষণার বিষয় হয়ে গেছে।